জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ, রাধে রাধে। আগামী শুক্রবার 23শে জানুয়ারি শ্রী শ্রী সরস্বতী পুজো এবং পবিত্র বসন্ত পঞ্চমী। এই বিশেষ দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল এবং এই একটি ফল। মা সরস্বতী ও মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছর অর্থ আসবে এবং আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ থাকবেন। সনাতন হিন্দু শাস্ত্রের মতে মাঘ মাসে সরস্বতী পুজো তথা বসন্ত পঞ্চমী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, ভগবান ব্রহ্মার মুখ থেকে দেবী সরস্বতীর আবির্ভাব ঘটে এই পঞ্চমী তিথিতে। তাই এই দিনটি বিদ্যার সূচনা, জ্ঞান অর্জন ও সৃজনশীলতার জন্য সর্বশ্রেষ্ঠ বলে গণ্য। পদ্মপুরাণে উল্লেখ আছে, বসন্তী পঞ্চমীতে সরস্বতী পুজো করলে বাকশুদ্ধি, স্মৃতিশক্তি ও প্রজ্ঞা বৃদ্ধি পায় এবং অজ্ঞানতার অন্ধকার নাশ হয়। বসন্ত পঞ্চমীকে বসন্ত ঋতুর সূচনা তিথি বলা হয়েছে। এই সময় প্রকৃতির নতুন প্রাণের সঞ্চার হয়। গাছে গাছে নতুন কুড়ি, হলুদ ফুল আর কোকিলের ডাক। প্রকৃতির এই নবজাগরণে দেবী সরস্বতীর সত্যগুণের প্রকাশ। তাই এই দিনে মায়ের পুজো করলে জীবনে শুভ পরিবর্তন আসে। নারদ পুরাণে বলা হয়েছে, মাঘ মাস নিজেই অত্যন্ত পুণ্যপ্রদ মাস। এই মাসে দেবী সরস্বতীর আরাধনা করলে বিদ্যা শুধু পার্থিব নয়, আর্থিক জ্ঞানও পরিণত হয়। বিশেষ করে ছাত্র, সাধক, লেখক, কবি ও শিল্পীদের জন্য এই তিথি অত্যন্ত ফলপ্রদায়ক। তন্ত্রশাস্ত্রের মতে বসন্ত পঞ্চমীতে সরস্বতী সাধনা করলে বাকসিদ্ধি লাভ হয়। সরস্বতী তন্ত্র ও অন্যান্য তান্ত্রিক গ্রন্থে এই তিথিকে মন্ত্র সাধনার জন্য অত্যন্ত শুভ বলা হয়েছে, কারণ এই দিনে বায়ু ও মানুষের চিত্ত উভয়ে সত্যগুণে ভরপুর থাকে। স্মৃতিশাস্ত্রে বসন্ত পঞ্চমীতে হলুদ বস্ত্র পরিধান, হলুদ অন্নভোজন এবং বই, খাতা, কলম, বাদ্যযন্ত্র ইত্যাদি পূজার বিধান রয়েছে। হলুদ রং এখানে জ্ঞান, প্রজ্ঞা ও আনন্দের প্রতীক। সরস্বতী পূজায় কয়েকটি বিশেষ উপকরণ বা সামগ্রী প্রয়োজন হয়, যেমন আবির, অভ্র, আমের মুকুল, দোয়াত, কলম ও পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো ছাড়াও বিভিন্ন ধরনের পূজা এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গৃহদোষের প্রতিকারের এবং দান করার জন্য বসন্ত পঞ্চমী দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমরা জানব ভগবান কৃষ্ণের বলা সরস্বতী পুজোর দিন কী করবেন এবং কি কি করবেন না, এবং সরস্বতী পুজো তথা বসন্ত পঞ্চমীতে কোন একটি ফল এবং কোন একটি ফুল বাড়িতে নিয়ে আসবেন, নতুন বছরে অর্থ আসবে এবং আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ থাকবেন। আপনি সরস্বতী পুজোর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি ও বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা সরস্বতী ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। এছাড়াও আমরা জেনে নেব সরস্বতী পুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 22শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার রাত 2টো বেজে 30 মিনিটে পঞ্চমী শুরু হচ্ছে এবং 23শে জানুয়ারি শুক্রবার রাত 1টা বেজে 47 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। এই দিন অর্থাৎ 23শে জানুয়ারি শুক্রবার শ্রী শ্রী সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে। অঞ্জলি দেওয়ার শুভ সময় হল শুক্রবার সকাল সূর্য উদয় থেকে 9টা বেজে 4 মিনিট পর্যন্ত এবং পুনরায় বেলা 11টা বেজে 48 মিনিট পর্যন্ত সূর্যাস্ত, অর্থাৎ 5টা বেজে 13 মিনিট মধ্যে, এই দুটি সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া যাবে। সবচেয়ে ভালো সময়। অন্যদিকে বেণীমাধব শীলের পঞ্জিকা অনুসারে 22শে জানুয়ারি বৃহস্পতিবার পঞ্চমী শুরু হচ্ছে রাত 1টা বেজে 40 মিনিটে এবং 23শে জানুয়ারি শুক্রবার রাত 12টা বেজে 29 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। এই দিন অর্থাৎ শুক্রবার শ্রী পঞ্চমী, মদন পঞ্চমী, রতি ও কামদেবী পূজা, সরস্বতী পুজো এবং লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, অনেক অনেক আগে দেবলোকে আর এই পৃথিবীতে সবাই ভালো ছিল। মানুষ পড়াশোনা করত, সত্য কথা বলতো, গান গাইতো আর একে অপরের সাহায্য করত। তখন বিদ্যা আর বুদ্ধি দেবী মা সরস্বতী সবার মনে আলো জ্বালিয়ে রাখত। কিন্তু ধীরে ধীরে কিছু মানুষ আর অসুরের মতো স্বাভাবিক প্রাণীরা পড়াশোনা করতে চাইলেন না। তারা জ্ঞান নয়, শুধু শক্তি আর অহংকারের বড় করে দেখতে লাগলেন। মিথ্যা কথা, ঝগড়া আর লোভ চারিদিকে ছড়িয়ে পড়ল। তখন মা সরস্বতী খুব দুঃখ পেলেন। তিনি দেখলেন মানুষ বিদ্যাকে আর সম্মান করছে না। এই সুযোগে কিছু অসুর বিদ্যাকে অন্ধকারে আটকে দিল।
মানুষ কথা বলতে ভুলে গেল, কোনটা ঠিক কোনটা ভুল আর বুঝতেই পারল না। পড়াশোনা মন বসাতে পারলেন না, চারিদিকে যেন অন্ধকার নেমে এলো। এইসব দেখে দেবতারা খুব চিন্তিত হয়ে পড়লেন। তারা তখন ভগবান বিষ্ণুর কাছে গেলেন। সব কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, বিদ্যা ছাড়া পৃথিবীতে চলতে পারে না, দেবী সরস্বতীকে আবার ফিরিয়ে আনতেই হবে। ভগবান বিষ্ণুর কথা শুনে ব্রহ্মা আর মহাদেব এগিয়ে এলেন। ব্রহ্মা আর জ্ঞানের শক্তি দিয়ে অসুরদের ভুল ভাঙিয়ে দিলেন, আর মহাদেব তার তৃতীয় নয়ন তেজ দিয়ে অন্ধকার এবং অহংকার দূর করে দিলেন। অবশেষে মা সরস্বতী মুক্ত হলেন। তিনি আবার মানুষের মনে বিদ্যার আলো জ্বালিয়ে দিলেন। মানুষ আবার পড়তে শিখল, সুন্দর কথা বলতে শিখল, গান আর ছবি আঁকতে শিখল। মা সরস্বতী তখন হাসি মুখে বললেন, যারা মন দিয়ে পড়াশোনা করবে, ভালো কাজ করবে আর বিনয়ী হবে, আমি সবসময় তাদের সঙ্গেই থাকব। এই আনন্দের দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথি। সেই দিন থেকে আমরা প্রতি বছর সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী পালন করি। প্রকৃতি ও তখন বসন্তের আগমনে নবজীবন লাভ করে। তাই এই দিন আমরা বই, খাতা আর কলমকে সম্মান করি, মন দিয়ে পড়াশোনার করার প্রতিজ্ঞা করি আর মা সরস্বতীর কাছে বিদ্যা আর ভালো মানুষ হওয়ার আশীর্বাদ চাই। বিদ্যাকে সম্মান করলে তবেই জীবনে আলো আসে। বন্ধুরা, সরস্বতী পূজায় দিন একটি সাদা পদ্ম বাড়িতে নিয়ে আসুন। স্নান করে কাঁচা কাপড়ে প্রথমে সাদা পদ্মটি পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর ঠাকুর পুজোর জায়গায় বা ঘরের উত্তর পূর্ব কোণে একটি হলুদ কাপড়ের উপর পদ্মটি স্থাপন করুন। পদ্মের সামনে ঘি বা সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে মনে মনে মৃদুস্বরে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং নারায়ণের নাম স্মরণ করুন। পদ্মের দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করবেন, সংসারে অবিদ্যা, দারিদ্রতা, অশান্তি ও বাধা দূর হয়ে যায়, যেন স্থায়ী সুখ ও সমৃদ্ধি আসে। পুজোর পরে সাদা পদ্মটি 3 দিন পুজোর স্থানে রেখে দেবেন। এরপর সেটি শুকিয়ে গেলে গঙ্গা বা প্রবাহিত কোনো জলে বিসর্জন দেওয়া যায়, অথবা পরিষ্কার হলুদ কাপড়ে মুড়ে ঘরের পুজোর স্থানে রেখে দেওয়া যায়। সরস্বতী পুজোর দিন সাদা পদ্ম এভাবে স্থাপন করলে মা সরস্বতী ও মা লক্ষ্মী কৃপা স্থায়ী হয়, অর্থ আগমনের পথ খুলে যায় এবং সংসারে শান্তি বজায় থাকে।
বন্ধুরা, ভগবান কৃষ্ণ একবার দেবী সরস্বতীকে আশীর্বাদ করেন যে কলিযুগে বিশেষ করে এই পঞ্চমী তিথিতে যারা সরস্বতীর পুজো করবেন তারা বিদ্যাকৃত ও বাগ্মিতার প্রসিদ্ধ হবেন। তাই ছাত্র, শিক্ষক ও গবেষক, লেখক, কবি, শিল্পী ও সাধকরাও এই দিনটিকে বিশেষ করে শ্রদ্ধার সঙ্গে পালন করেন। লোকাচারে অনুসারে ছাত্র ও ছাত্রী পুজোর আগে কুল মুখে তোলেন না। পুজোর দিন লেখাপড়াও বন্ধ থাকে। পুজোতে দোয়াত, কলম এবং বইয়ের সঙ্গে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা বিশেষ প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে খড়ি দেওয়া পাঠ্য জীবন শুরু হয়। সরস্বতী পুজোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথা অত্যন্ত জনপ্রিয়। তবে এই দিন নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সরস্বতী পুজোর দিন অত্যন্ত ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া সরস্বতী পুজোর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও সরস্বতী পুজোর দিন স্বাস্থ্য ও লোকাচার অনুসারী স্বাস্থ্যিক হালকা ও শুদ্ধ আহার গ্রহণ করা উচিত। দেবী সরস্বতী শতগুণের অধিষ্ঠাত্রী, তাই এই দিনে খাদ্য ও সরলতা ও পবিত্রতার গুরুত্বও রয়েছে। এই দিনে মুগের ডাল ও চাল দিয়ে রান্না করা সাধারণত খিচুড়ি সবচেয়ে বেশি প্রচলিত। এতে ঘি, আদা ও অল্প জিরে ফোড়ন দিয়ে ব্যবহার করা উচিত। যারা খিচুড়ি খান না তারা সাদা ভাতের সঙ্গে আলুর তরকারি ও পেঁপের তরকারি, লাবড়া ও অনেক বাড়িতে পাঁচমিশালি তরকারি খাওয়া হয়। এই দিন কমলা ভোগ ও মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, মুগের বরফি, পেড়া ইত্যাদি হলুদ রঙের মিষ্টি খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। খিচুড়ি, চাটনি, পায়েস এগুলো সরস্বতী দেবীর ভোগ হিসেবে নিবেদন করা যায়, পরে প্রসাদ রূপে গ্রহণ করা যায়। অনেক বাড়িতে এই দিন নানান সবজি দিয়ে গোটা সেদ্ধ রান্না করা হয় এবং পরের দিন পালিত হয় শীতল ষষ্ঠী। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব সরস্বতী পুজোর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো সরস্বতী পুজোর দিন পুজো শেষ করে প্রথম যে কাজটি করবেন তা হলো পড়া, লেখা বা হিসেব করা হয়। এর ফলে বিদ্যার সঙ্গে কর্ম এবং অর্থ যুক্ত হয়ে যায়। দ্বিতীয় দ্বিতীয় উপায়টি হলো, এই দিন একটা সাদা কাগজে চন্দন দিয়ে নিজের নাম লিখে সরস্বতী ঠাকুরের সামনে রাখুন। এর ফলে আপনার সম্মান ও কাজের স্বীকৃতি বৃদ্ধি পাবে। তৃতীয় উপায়টি হলো, কিছু পরিমাণ চাল হলুদ দিয়ে রাঙিয়ে নিন। তারপর একটা পাত্রে ওই হলুদ রাঙানো চাল দিয়ে রান্নাঘরে কোনো জায়গায় রেখে দিন। এর ফলে খাদ্য ও অর্থের অভাব দূর হয়ে যায়। এবার আসছি চতুর্থ উপায়ের কথাটি। এই দিন সরস্বতী পূজার পরে অন্তত পাঁচজনকে সাদা বা হলুদ রঙের মিষ্টি প্রসাদ বিতরণ করুন। এর ফলে আয় বৃদ্ধি হয় এবং সামাজিক প্রতিশ্রুতি বাড়ে। মা সরস্বতী দেবী কেবল বিদ্যার দেবী নন, তিনি সঠিক বুদ্ধি, নৈতিক ও সিদ্ধান্ত ও সৃজনতার কর্মের শক্তি দেন। এই গুণাগুলি থাকলে আয় স্থায়ী হয়। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর পাশাপাশি প্রেম ও সৃষ্টির শক্তির দেবতা কামদেব ও রতিদেবীর কাহিনী স্মরণ করা হয় এবং তাদের পুজো করাও হয়। পুরাণ অনুসারে তারকাসুর বধের জন্য মহাদেব শিবের তপস্যা ভঙ্গ প্রয়োজন হল। দেবতারা কামদেব শরণ নেন। বসন্ত ঋতুর সৌন্দর্য ও সহায়তার কামদেব তার পুষ্পবাণ নিক্ষেপ করেন শিবের হৃদয়ে। পার্বতীর প্রতি প্রেম জাগ্রত সক্ষম হল শিবের তৃতীয় নয়নের অগ্নিতে কামদেব বশীভূত হন। স্বামীহারা রতিদেবী গভীর তপস্যা করলেন। শিব তখন আশীর্বাদ দেন যে কামদেব দেহহীন হলেও অনঙ্গরূপে পৃথিবীতে চিরকাল প্রেম ও আকর্ষণের দেবতা হিসাবে বিরাজ করবেন। এই কাহিনীর মাধ্যমে বসন্ত পঞ্চমী প্রেম, সংযম ও সৃষ্টির শক্তি নবজাগরণের প্রতীক হয়ে উঠেছে। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন সাদা পদ্মের সঙ্গে বাড়িতে নিয়ে আসুন একটি নাশপাতি ফল। নাশপাতি পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর ঘরে মা সরস্বতী, মা লক্ষ্মী ও নারায়ণের ছবি অথবা মূর্তির সামনে একটি কাঁসা পিতলের থালা, কটা নাশপাতি রেখে তুলসী পাতা দিয়ে তা নিবেদন করুন। এই সময় প্রার্থনা করুন সংসারে যেন অভাব না থাকে আর যেন স্থায়ী হয় এবং পরিবারে যেন বিদ্যাবুদ্ধি, একতা ও সমৃদ্ধি আসে। নাশপাতি ভগবানকে নিবেদন করার পর আপনারা এই ফলটি সবাই মিলে, বাড়ির সদস্যরা সবাই মিলে আপনারা ভাগ করে নেবেন। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কমেন্টে জয় মা সরস্বতী অবশ্যই লিখে জানাবেন। রাধে রাধে।